আসসালামু আলাইকুম। SSC 2025 সালে পরীক্ষার্থীরা সুসংবাদ, যাদের রেজাল্ট খারাপ হয়েছে এখানে ডি দিয়ে অন্তত হলেও শিক্ষা বোর্ড যেন পাশ করিয়ে দেয়, এটা নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে শিক্ষা বোর্ড। এখন দেখো এই বিষয়টা কেন বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে এবং তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবে। এখানে দেখো ফার্স্ট টাইমে শিক্ষার্থীদের মতামত আমরা নিয়েছি। এখানে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে মানে এই বছরে প্রচুর পরিমাণে রেজাল্ট তৈরিতে কিন্তু ফেল হয়েছে। তো এটা হচ্ছে সাধারণ ফেল হয় নাই, কিন্তু মানে যারা ভালো শিক্ষার্থী তাদের রেজাল্ট কিন্তু ফেল চলে আসছে। এবং তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে অনেক শিক্ষার্থীর রেজাল্ট এক বিষয়ে পরীক্ষা দিয়ে 2-3 বিষয় করে কিন্তু ফেল চলে আসছে। তো এগুলোর কারণেই কিন্তু অনেক ভালো ভালো শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু বর্তমানে ফেল রয়েছে। তো এখন তারা কি পুনরায় আবার এক বছর কি অপেক্ষা করবে? তো এটা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ডকে প্রশ্ন করা হবে যে এত ভালো পরীক্ষার্থী তারা কেন ফেল করবে। তো এখানে বেশিরভাগ শিক্ষার্থী যারা খারাপ রেজাল্ট করেছে তাদের আত্মবিশ্বাস আছে যে আমি পাশ করব বা আমি ভালো পরীক্ষা দিয়েছি, আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমি ইনশাল্লাহ পাশ করব। দেখা যাবে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু ফেল চলে আসবে, ভালো ভালো শিক্ষার্থীর রেজাল্টই কিন্তু মানে ফেল চলে আসবে, বোর্ড চ্যালেঞ্জে কোনো কাজ হবে না। তো এই ক্ষেত্রে যে ভালো ভালো শিক্ষার্থীরা এত সুন্দর পরীক্ষা দিয়েছে তাদের প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু A+ result. তাদের যদি একটা বছর তারা নষ্ট করে তাদের মন মানসিকতা কিন্তু ভালো থাকবে না, কারণ এক বছর অনেক সময়। তো এখানে শিক্ষার্থীদের মতামত জানিয়ে দিয়েছে যে আমাদের অন্তত যারা ভালো স্টুডেন্ট এখানে পরীক্ষা দিয়ে ফেল করছে তাদেরকে অন্তত ডি দিয়ে হলেও শিক্ষা বোর্ড যেন পাশ করিয়ে দেয়। এখানে দেখো শিক্ষা বোর্ড যদি তোমাদের ডি দিয়ে পাশ করিয়ে দেয় তাহলে এখানে শিক্ষা বোর্ডের কোনো ক্ষতি হইতেছে না। ক্ষতি হচ্ছে ভালো ভালো শিক্ষার্থীদের রেজাল্ট ফেল চলে আসছে, তাদের রেজাল্ট এখনও কিন্তু ফেল আছে। তো তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, এটা কিন্তু নিশ্চিত না যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার রেজাল্টটা 100% পরিবর্তন হবে। এটা সরাসরি শিক্ষা বোর্ডের উপর কিন্তু থাকবে। এগুলো তারা যদি পর্যালোচনা করে দেখে যে কোথাও ভুল হয়েছে সেক্ষেত্রে রেজাল্টটা তারা পরিবর্তন করে দিবে। তো এই ক্ষেত্রে আরও একটা বিষয়, এখানে যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করে নাই ভালো ভালো শিক্ষার্থী তাদের রেজাল্টও কিন্তু ফেল চলে আসছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করে নাই। এক্ষেত্রে তাদের রেজাল্টটা কিন্তু সম্পূর্ণভাবে ফেলই থাকবে। তো তাদের কিন্তু একটা বছর সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। তো এই বিষয়টা যদি শিক্ষা বোর্ড দেখে যে না আমার একটা ভালো স্টুডেন্ট, তো তাদের জন্যই যদি আমরা ডি দিয়ে পাশ করিয়ে দিই তাহলে এখানে আমাদের ক্ষতি কী? তো এই বিষয়টা যদি শিক্ষার্থীরা তোমরা বলো, শিক্ষা বোর্ডের কাছে যদি বলো, তাহলে এটা বিষয় ইনশাল্লাহ বিবেচনা করবে তারা। কারণ এখানে ভালো ভালো শিক্ষার্থীর রেজাল্ট ফেল চলে আসছে, তারা তো বোর্ড চ্যালেঞ্জ করে নেয়, তাদের কি হবে, মন মানসিকতার উপর ইফেক্ট পড়বে তাদের। তো এই বিষয়টা যেন শিক্ষা বোর্ড দেখে, তো তাই তোমাদের আমি এই বিষয়টা জানাই দিলাম। তো ইনশাল্লাহ যদি তোমরা এইটা জানাতে পারো শিক্ষা বোর্ড পর্যন্ত, আর তোমরা যদি আমাদের চ্যানেলগুলো সাপোর্ট করো, সেক্ষেত্রে এই ভিডিওগুলো তাদের চোখে পড়বে এবং তারা এই বিষয়গুলো দেখবে। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সকল তথ্য নিয়ে বা মতামত নিয়ে আমরা কিন্তু ভিডিওগুলো পাবলিশ করি, তাই তোমাদের মতামতের ভিত্তিতে কিন্তু ভিডিওগুলো প্রচার করব। তাই এখানে শিক্ষা বোর্ড অবশ্যই এই ভিডিওগুলো যদি তাদের চোখে পড়ে সেক্ষেত্রে তারা একটা ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেবে। তাই তোমাদের মূল্যবান মতামতটি আমাদের ভিডিওতে কমেন্ট করে যাবে, আমরা তোমাদের অবশ্যই চেষ্টা করব যেন শিক্ষা বোর্ড পর্যন্ত এই বার্তাগুলো দেওয়ার। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে। আসসালামু আলাইকুম।